ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহিল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। জাহান্নামের কঠিন হুঙ্কার আওয়াজ শুনে, জাহান্নামের শাস্তি ভয়ানক কঠিন আযাব দেখে চিৎকার করবে আর বলবে, হে আল্লাহ, আমাকে ওই শাস্তি থেকে বাঁচাও, তার বিনিময় আমার স্ত্রীদেরকে নিয়ে নাও, আমার সন্তানকে নিয়ে নাও, আমার প্রাণের ভাইকে নিয়ে নাও, তার বিনিময় হলে ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচাও। হে আল্লাহ, আমার যে গ্রামে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাকে চিনত, আমাকে ভালোবাসত, তাদেরকে নিয়ে নাও, তার বিনিময় হলে আমাকে কঠিন শাস্তি থেকে বাঁচাও। হে আল্লাহ, সুম্মায়ুনজি, হে আল্লাহ গো, আসমান থেকে নিয়ে জমিন অবধি এর মধ্যখানে যা কিছু আছে সব কিছু নিয়ে নাও, তার বিনিময় হলে আমাকে কঠিন শাস্তি থেকে বাঁচাও। সব কিছু দিয়ে দিতে চাইবে, তার বিনিময় হলেও বাঁচতে চাইবে, কিন্তু সেদিন আর বাঁচানোর মতো কেউ থাকবে না। একটা নেকি দেওয়া তো দূরে থাক, কেউ চিনারই নেবে।